আমাদের যারা ইন্টারিম রয়েছেন, আপনাদের চিন্তা করা উচিত, যারা দিল্লিতে পালিয়ে গিয়েছে তারা প্লেনের ভিতরে জায়গা পেয়েছে, কিন্তু কাবুল থেকে যারা ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তাদের সকলের জায়গা কিন্তু প্লেনের ভিতরে হয় নাই। অনেকে প্লেনের ডানায় করে পালানোর চেষ্টা করেছে, অনেকে প্লেন থেকে ছিটকে পড়েছে। এই জন্য আপনারা যে প্রজেক্ট হাতে নিয়েছেন এটা দিল্লির দালালির চেয়েও ভয়ঙ্কর হবে পরিণতি। আপনারা এর থেকে পিছিয়ে আসুন। আপনারা কখনো মানবিক করিডোরের কথা বলেন, আমাদের চিটাগাং বন্দরকে আপনারা লিজ দেওয়ার কথা বলছেন। এখন যখন জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় স্থাপনের প্রসঙ্গ আপনারা নিয়ে এসেছেন এবং আপনারা চুক্তি করে ফেলেছেন, তখন আমাদের বুঝতে আর দেরি নাই আপনারা ওয়াশিংটনের দালালিতেই লিপ্ত আছেন। এই জন্য আপনারা সাবধান হয়ে যান। আমি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের উদ্দেশ্যে বলছি, আপনারা এই চুক্তি বাতিল করতেই হবে। বাংলাদেশ থেকে জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় উচ্ছেদ করতেই হবে। তারা আমাদেরকে মানবাধিকার শিক্ষা দিতে পারে না। যারা সমগ্র বিশ্বে অস্থিরতা অশান্তি লাগিয়ে রেখেছে, তারা কোনো মানবাধিকার শিক্ষা দেওয়ার ন্যূনতম কোনো অধিকার তারা রাখে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।